Baby.
Baby.
দাঁত কিমড়াই। ও বুঝছো। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আসসালামু আলাইকুম দাও। আলহামদুলিল্লাহ, আমরা তো কি উমু দেখছেন দেখছেন আলী কত সাহস। আম্মু আমার লিটল বেবিটাকে মার দিছে, ভিতর দিয়ে দাও। এখন আলীকে দিবে। এই যে কি ঝগড়া দেখেন তাদের। আলী বেবি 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 দেখছো বেবি, তুমি বেবির সাথে পারবা কি? পিছনে দিয়ে মাথা দিয়ে বাড়িতে। উনু উনু কিমড়ে কিমড়ে মারতাছে, কই যাইতাম আলী যে দুষ্ট।
এই জার্নি কেডা করবো?
রাতে স্কুলে চলে যাবে। ছোট বোনও উঠে গেছে ঘুম থেকে। ইসু, কে বলে এত সকালে উঠতে? হ্যাঁ
Mummy.
Yes baby. ইশালের জন্য লাঞ্চ রেডি করতেছি। দুইটা আপেল আর ছোট দুইটা পটেটো দিয়েছি। এটা আমি সপ্তাহে 4 দিন রাখি খাবার রুটিনে। জাস্ট সিদ্ধ করে ব্লেন্ড করে ফেলবো। এখন দেখো ইশালও চলে আসছে। উম্মা দাও, উম্মা দাও, উম্মা দাও। আকসু বেবি, দেখো বেবি তোমাকে কিভাবে দেখতেছে। আলি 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 উদি ঈশাল।
কোথায় যাও ঈশা?
আমরা স্কুলে যাব আপুর। বলো এই যে সুন্দর করে রেডি হয়ে গেছি। আজকে রাদিয়ার স্কুলে হচ্ছে মেলা আছে, মেলাতে যাচ্ছি কাছেই। চলো চলো চলো, Bye bye happy.
Bye bye Ishal, tata tata.
Tata.
Bye bye. Ice cream খেয়ে নতুন ড্রেসটা তুমি কি করছো?
Baby.
Baby. Baby বাইরে যাই, তুমি যাবে?
No.
No no happy বাইরে যেতেছে না। রেডি রেডি বাবা বাবা। রাদিয়া।
হ্যালো।
আজকে রাদিয়ার স্কুলে হচ্ছে মেলা বসছে। বিশালকে নিয়ে আসছি। বাউন্সি ক্যাসেলের জন্য ওয়েট করতেছে। রুফির বাবা আছে কিউতে। ঈশা,
You should have gone the fire truck. You should have gone the fire truck.
আর কোথাও যাবো রাদিয়া? এটা তো সম্ভব না, বেশি লম্বা। Radia,
Ingredients wise, this is butter, sugar, egg, flour.
Okay,
So yeah, you'll be fine with that.
And this?
That is just Biscoff. Again, butter, flour, cocoa powder, sugar. Same as that. That's chocolate orange.
Radia, which one you want? That one? Yeah, it's halal. It's halal, isn't it?
Yeah, I'm thinking this could be halal because this one is not.
The marshmallow definitely
Yeah.
Good, Radia. Radia নিজে নিজে কিনছে, নিজেকে খুব ব্রেভ ফিল করতেছে। ও নিসি, হাই নিসি। বান্ধবীরা পায় কি খুশি। বেবি বেবি, দেখছো কত কিছু আছে বাচ্চারা।
Never. Never ever. Why?
এটা নার্সারি রিসিপশন ওদের জন্য, নার্সারির জন্য মেবি।
এটা নার্সারি।
এখানে আসবে ইশাল নার্সারি। হ্যাপি আসতে আসতে আমাদের পার্টি মানে ফেয়ার শেষ। ওরে বাবা রে,
জেল থেকে বলছি। মামি।
দাঁত কিমড়াইতেছে।
Tata, bye bye.
হ্যাপিকে মাইর দিবে। আর বসে দাও, গার্ডেনে বসে দাও, আমি আসতেছি। এতক্ষণ সবাই বাইরে ছিল, একটুর জন্য উপরে গেছিলাম, এসে দেখি ভিজে টিজে অবস্থা খারাপ। বাচ্চার ওয়াকারটাও ভিজলো, ম্যাটটাও ভিজলো। কথায় আছে না, ইংল্যান্ডের হচ্ছে ইউনাইটেড কিংডমের আর কি 3 ডাব্লিউ কে বিশ্বাস করতে নেই, ওয়েদার, উইমেন আর ওয়ার্ক। এই 3 ডাব্লিউর বিশ্বাস নেই, এনি টাইম চলে যাইতে পারে, আসতে পারে। তারপর শান্তির বৃষ্টিও, অনেকদিন পর ভিজলাম একটু, বৃষ্টিতে ভিজলাম অনেক বছর পর। তো গুড়ি গুড়ি বৃষ্টি তো সেজন্য। উফ, শান্তি। হ্যাপি, ভিজবি নাকি বৃষ্টিতে? আয় আলি, শান্তির বৃষ্টি হচ্ছে, টিপ টিপ বৃষ্টি, আসো। আলিজের সক্স গুলো রেখে গেছে। হেই, কে ভিজবা আসো। একা একা ভিজতে কি ভাল লাগে নাকি? আর আমার জামাই এত রোমান্টিক না যে বৃষ্টিতে ভিজবে, জীবনেও ফুটোও পড়তে দিবে না, ঠান্ডা লাগবে, ছাতি ছাড়া জীবনেও বের হবে না। খুব খুশি, একটু বৃষ্টির পানি পড়ছে উপরে, অবাক হইছে। Hi, hey, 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 hey. Hi, Ali, hi. Hi, hello. দেখো ইশাল, দেখো ইশাল বুঝে। আলি, তুমি পড়ে যাবা, তুমি দেখি পাশা টাসা সব দেখাই দিতেছো আন্টিদের। হ্যাঁ, আসো আসো। ঘোরাফেরা তো অনেক হলো, এবার চলে আসলাম রান্নাঘরে অ্যাজ ইউজুয়াল রান্না করতে। আজকে স্পেশাল একটা রান্না করব, যদিও কঠিন তারপর মজার। এটা হচ্ছে গিজার্ড, মানে হচ্ছে ঘিলা আর কি। ঘিলাটা সিদ্ধ করে নিচ্ছি হলুদ দিয়ে, তাহলে বাছতে ইজি হয়। আর এখানে দুইটা হার্ড চিকেন অলরেডি সব স্পাইস দিয়ে দিছি। এই সেই লাউ দিয়ে আজকে গরুর, গরু না সরি মুরগির পা আর এটার নাম ভুলে যাই, ভুলে গেছি আবার, ঘিলা, ঘিলা দিয়ে রান্না করব। বাছতে কি যে কষ্ট, আমি অল্প অল্প করে পুড়াইতেছি, আর নখগুলা কাটতে অনেক কষ্ট, বেশি হার্ড। এই চাপাতি দিয়ে করতেছি, তারপরে অনেক কষ্ট হইতেছে, অল্প করে হাঁপাই গেছি। এগুলো কিভাবে করবো আল্লাহ জানে। বাট ক্লিন করলে দেখেন অনেক সুন্দর হয়। পা আমার খুবই পছন্দের, এটাও আমার খুব পছন্দের। বাচ্চাদের জন্য চিকেন। আজকের দিনটা কি যে রোমান্টিক দেখেন, সুন্দর। বৃষ্টি হয়েছিল একটু, তারপর আবার রোদ উঠছে, এখন ঠিক আছে, রোদও না বৃষ্টিও না, একদম শান্ত পরিবেশ। যার যার অঞ্চলের রান্না তার কাছে মজা। ঘিলাগুলারে যে কত কিছু করতেছি, এখন আবার ফ্রাই করতেছি, একদম ছোট ছোট পিস করছি।
সামাল দেয়া খুব মুশকিল।
মজার একটা কারি রান্না করবো আজকে, আমি নাম করবোই। চিকেন কারিও হয়ে গেছে। একটু বড় জাল লাগবে। চার চুলা হইলে কি হবে, কাজ করে একটাই। রুফি ওকে, দেখছো আমার কারির ঘ্রাণ পাইছে, চলে আসছে। তোর নাকে লাগে না, আমার মেয়ের নাকে ঠিকই লাগছে।
না, আমার না কেউ লাগছে না করি নাই রে বাবা।
মজা করলাম।
ঘিলা দিয়ে হবে লাউ।
হ্যাপি বলতেছে এটা নাকি হার্ড চিকেনের পা, সেজন্য বাকিগুলা ফেলে দিচ্ছি, কারণ হার্ড চিকেন খাওয়া সম্ভব না।
এটাই তো সিদ্ধ হইতে হইতে মানে রাত হয়ে যাবে। অনেক শক্ত, অনেক শক্ত।
এত সিদ্ধ করা যাবে না।
আমি তো ভাবছি বেবি চিকেনের বুঝি পা পাওয়া যায়, হার্ড চিকেন, হার্ড চিকেন হলে আর দরকার নেই।
তাহলে আর হ্যাঁ না পাওয়া যেত। মামুন রংটা নিয়ে আসছে কি? রং নিয়ে আসছে না। কয়টা লাউ? আমার সাথে কিন্তু দুইটা লাউ। হ্যাঁ, এটা তোমার মতোই ওজন, বুঝছো? ও বুঝছো।
তোমাদের গার্ডেনের জন্য বড় একটা গ্রাস কার্পেট নিয়ে আসছে।
Why do you need free?
এটা একদম রিয়েলের মতো আর কি, পানি আসলেও নিচে চলে আসবে।
Why do you need free grass? Why do you need a free grass for?
কারণ গার্ডেনটা এত ভালো না।
And you can sit down.
এখন ঠিক আছে না?
সুন্দর হয়েছে।
হ্যাঁ। ইন ফিউচার আরেকটা আনলে তাহলে আরেকটু ভরে যাবে, তাহলে বাচ্চারা খেলতে পারবে। রাদিয়া, is that okay now?
Yes, okay. Hello, Aliza. Hello, Aliza. Aliza.
সন্ধ্যা মালতীটা সুন্দর দেখাচ্ছে,
ও কি সুন্দর,
কালারটাও সেরকম।
Aliza.
একদম ম্যাজেন্ডা। এটার মধ্যে হলুদও তো আছে না?
Ali, Aliza.
হ্যাঁ, হলুদ আছে, সাদাও মনে আছে।
কয়েকটা ফ্লাওয়ার লাগাবো দেখে। লাউ হ্যাপি বানাইছে, ভালো হয়েছে। আজকে ছোট ছোট পিস, যেহেতু গিলার সাথে কিলো ছোট করছি।
One, two.
Flower কিন্তু সবকিছুই কাজে লাগে, খাওয়া যায় এমন একটা জিনিস, কিছুই মজা।
দিব।
দিয়ে দাও, নাড়া দাও।
Help me.
এই এই
Not getting grass.
If you say এই।
Daddy, stop copying me and stop copying me what I said, okay?
ভাত খাইব।
Mommy, do you want to see a cartwheel?
আমাকে বলছে ভিডিও করতে। Well done, well done, well done Radu. আরো ক্লিয়ার করতে হবে অনেক। Good job. Slowly slowly. আরেকজন কি করে?
লাউয়ের কারি হয়ে গেছে। এতদিন তো লাউ শুধু মাছ দিয়ে খেতাম, চিংড়ি মাছ, এখন লাউ মাংস দিয়ে শুরু করছি। অনেকেই বলবেন আল্লাহ ঘিলা দিয়ে লাউ কি বেমজা হবে। অনেস্টলি এত মজা হইছে। ইউ কারিটাও কিন্তু অনেক বেশি মজা হয়েছে, আপনারাও ট্রাই করতে পারেন। আর লাউয়ের ছিলকা তো আলু দিয়ে ভাজি খুবই মজার। সো সবার সাথে একটা ব্লগ শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ। Rufi, Rufi, what are you doing?